হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সন্ধে ছটা, আর আমরা চলেছি এখন মনীষার অভিষেকের বাড়ির দিকে। ওরা আজকে সিটিতে এসেছিল, যাওয়ার সময় আমাদেরকে ওদের বাড়িতে নিয়ে যাচ্ছে। আমরা আর আমাদের গাড়িটা নিলাম না, একটা গাড়িতেই সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছে। সন্ধে ছটা হলেও বাইরে দেখো কীরকম রোদ, চারপাশ ঝলমল করছে। পৌঁছে গেছি আমরা এখানে কিছুক্ষণ বসে তারপর আমরা চলে যাব খেতে। আজকে আমরা মিডল ইস্টার্ন স্টাইলের কাবাব খাবো, তারপর সেখান থেকে যাব পুষ্পা দেখতে। এটা হলো টার্কিশ স্টাইলের আদানা কাবাব। মাটনকে মিন্স করে তারপর গ্রিল করা হয়, খেতে খুবই ভালো। ঢোকার সময় কিরম ওয়েদার ছিল আর এখন মেঘ করে গেছে। খেতে গিয়ে আমাদের বড্ড দেরি হয়ে গেল, এত ভিড় ছিল খাবার দিতে খুব দেরি করলো। তাই এখন পৌঁছে গিয়ে আমরা মোটামুটি দৌড়েই হলে ঢোকার চেষ্টা করছি। ইন্ডিয়াতে যেরকম সিনেমা হলের চেন হচ্ছে পিভিআর বা আইনক্স, এখানে হলো হয়েটস। এই ছোট্ট গলিটার দুপাশে চারটে চারটে করে টোটাল আটটা স্ক্রিন আছে, মানে একটা হলের মধ্যে অনেকগুলো স্ক্রিনে একসাথে মুভি চলতে পারে। হলে পৌঁছে গেছি আমরা, মুভি অলরেডি শুরু হয়ে গেছে। কালকে রাতে মুভি দেখে বেরোতে বেরোতে সাড়ে বারোটা হয়ে গেছিল, তাই আমরা আর বাড়ি ফিরিনি, অভিষেকদের বাড়িতেই রয়ে গেছিলাম। ব্রাশ টাশ করে ওদের বাগানটায় একটু ঘুরতে এলাম। এত সুন্দর সুন্দর ফুল হয়েছে, ডালিয়া, গাঁদা সবগুলোই খুব সুন্দর লাগছে। বাগানের মধ্যে জল দেওয়ার অটোমেটিক ব্যবস্থা করা হয়েছে, যাতে বেড়াতে গেলে গাছগুলো জল না পেয়ে মারা না যায়। বেশ ভালো ব্যবস্থা করেছে, সেটাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলোতে টাইমারও দিয়ে দেওয়া যায়, তুমি যখন চাইবে সেই রকম টাইমে ততটুকু সময়ের জন্যই এগুলোতে জল বেরোবে। একটা লম্বা গাছের মধ্যে একটা সুন্দর দেখতে বার্ড হাউসও লাগিয়েছে। এখন তো এখানে টমেটো গাছ খুবই সুন্দর হয়, অনেকগুলো টমেটো গাছও লাগিয়েছে। কয়েকটি গাছের মধ্যে তো ভালোই ফুল আর টমেটোও চলে এসছে। এই দেখো ছোট্ট একটা টমেটো ধরেছে, সাথে অনেকগুলো ফুল। এই ধরনের ঘন ঝোপ জাতীয় গাছকে ভালো করে শেপ দেওয়ার জন্য এখানে এই ধরনের কাটার কিনতে পাওয়া যায়। চাটা খেয়ে একটু হাঁটতে বেরোলাম। হাঁটতে গিয়ে দেখি একটা বাড়ি এখানে বিক্রি হচ্ছে, আর বাড়ি বিক্রির জন্য বাইরে এভাবে অ্যাড দেওয়া হয়। তাছাড়া এখানে যে বড় বড় কোম্পানিগুলো আছে তাদের নিজস্ব অ্যাপও আছে। তাছাড়া ওয়েবসাইটে গিয়েও তুমি পিনকোড দিয়ে চেক করতে পারো যে কোথায় কোন বাড়ি বিক্রি আছে বা কোন বাড়ি ভাড়া পাওয়া যাবে।
এই সাদা রঙের ফুলটা দেশেও পাওয়া যায়। আমি যেখানে বড় হয়েছি এনটিপিসি ফারাক্কা, সেখানে তো অনেক পাওয়া যেত। হাঁটতে হাঁটতে একটা মাঠে এসে পড়লাম। এখানকার সাবার্বগুলোতে বেশ বড় বড় মাঠ থাকে খেলাধুলো করার জন্য। এখানেও সেই রকম একটা মাঠ রয়েছে। এটা হলো মুনিপন্ড ক্রিক। এর দুপাশ দিয়ে সুন্দর রাস্তা। এর দুপাশটাকে সুন্দর করে সাজানোর ব্যবস্থাও চলছে, তাই অনেক জায়গায় কনস্ট্রাকশনও চলছে। এই ফুলটাকে দেখে আমার মনে পড়ল বাঁদর লাঠি বা অমলতাসের কথা। তার রং হয় হলুদ আর এর রং হচ্ছে বেগুনি। ফিরেই বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। এই সুন্দর অল্প অল্প সবজি আর চিজ দেওয়া অমলেট আর তার সাথে দুটো করে ব্রেড। এরপর খাওয়া দাওয়া করে Indian Store যাব গ্রসারি কিনতে। এই সব দোকানে ঢুকলে তুমি বুঝতেই পারবে না যে তুমি দেশে আছো না বিদেশে আছো। এই ডালডাটা আমাদের দেশে কতখানি পাওয়া যায় আমি জানি না, তবে এখানে তো বহাল তবিয়তে পাওয়া যাচ্ছে। যারা ভাবছো ভবিষ্যতে এই সব দেশে আসবে তাদের কিন্তু কোনো চিন্তা নেই, এখানে এসে তুমি সব কিছুই পাবে, বাড়ি থেকে কোনো কিছু আনার দরকার নেই। প্লাস দামও যে খুব বেশি তা না, একদম নমিনাল প্রাইসেই সব কিছু পাওয়া যায়। তবে হ্যাঁ, দেশের দামের সাথে তুলনা করলে তো হবে না, এখানে অন্যান্য জিনিসের যা দাম সেই তুলনায় এই সব জিনিসের দামও সেই অনুযায়ী, কখনোই বেশি নয়। এই পুরো রোটা ভর্তি হলো বিভিন্ন রকম চা আর কফিতে। আমাদের দেশে বড় বড় ডিপার্টমেন্টাল স্টোরে যেসব জিনিস পাওয়া যায় এখানে কিন্তু তার সবটাই পাওয়া যায়। এই ছোলাটা বাড়িতে শেষ হয়ে গেছে, তাই আমাকে এক প্যাকেট ছোলা নিতে হবে। মাঝে মাঝে আমরা কখনো খিদে পেলে অল্প করে ছোলা আর কফি খেয়ে নিই। এখানে ফ্রোজেন সেকশনের মধ্যেও অনেক কিছু রয়েছে, যেমন তোমার ডাঁটা, মেথির শাক, ভিন্ডি, পটল এইসব। এখানে দেখছি আবার করলা, বরবটি, কাঁকরোল এইসবও পাওয়া যাচ্ছে। বিশাল বড় বড় সাইজের গুড ডে বিস্কিট। আমাদের ছোটবেলা থেকে খাওয়া স্লাইস কেক ব্রিটানিয়া, তার সাথে অনেক ধরনের বাদাম চাক, কোনো কিছুই বাকি নেই। বিস্কিটের রোটা দেখো, Nice Time, fifty fifty, Milk Bikis, Marie biscuit, কি নেই। চা দিয়ে এই রাস্ক বিস্কিটগুলো খেতে তো আমার দারুণ লাগে। আমাদের ওখানেও যেমন দোকানের মাঝখানটা এইভাবে চালগুলো রাখা থাকে, এখানেও কিন্তু সেম স্টাইলে রাখা আছে। আর সব ধরনের বাসমতি রাইস, প্রিমিয়াম বাসমতি, বিরিয়ানির চাল কি না পাওয়া যাচ্ছে না। গোবিন্দভোগ চালটা এখানে খুব একটা পাওয়া যায় না, তার বদলে আমরা চিনিগুঁড়া চাল ইউজ করি। এই সোনা মাসুরি চালটাও ভালো।
এই দোকানের মোমো নাকি দারুণ খেতে, তাই এখান থেকে অনেকেই ফ্রোজেন মোমো কিনে নিয়ে যায়, তারপর বাড়িতে স্টিম করে খায়। সেগুলো নাকি ব্যাপক খেতে, আমাদের দার্জিলিংয়ে যেরকম মোমো পাওয়া যায় ঠিক সেরকম টাইপের। এই দিকটায় রয়েছে সব দেশি প্রসাধনী দ্রব্য। এখানে তো নামি নামি অনেক ব্র্যান্ডের অনেক কিছু পাওয়া যায়। তাছাড়া অনেকেরই মনে হয় যে আমি দেশে ওই জিনিসটা মাখতাম, সেটাই মাখতে চাও, তোমার সে শখও কিন্তু এখানে পূরণ হয়ে যাবে। মাইসোর স্যান্ডেল সাবান থেকে শুরু করে বিভিন্ন ধরনের ডিও সব কিছুই তুমি একটি দোকানেই পেয়ে যাবে। এখানে সবগুলো ইন্ডিয়ান স্টোরেই কম বেশি তুমি এই রকম জিনিস পেয়েই যাবে। আমরা একটা মাইসোর স্যান্ডেল সাবান নিলাম, এর গন্ধটা ঠিক ছোটবেলা মনে করিয়ে দেয়। এই জায়গাটায় টিপ পাওয়া যাচ্ছে, দেখো কত ধরনের টিপ, কাজল। ভারতীয়দের চায়ের সাথে একটু নোনতা না হলে ঠিক চলে না, তাই তুমি কত ধরনের নোনতা চাও সব রকমের নোনতা জিনিস তুমি এখানে পেয়ে যাবে। সাথে আমাদের বিভিন্ন ধরনের Maggi, chicken Maggi, veg Maggi. Fridge ঠাসা রয়েছে বিভিন্ন ধরনের পনিরে। দেয়াল জোড়া তাক ভর্তি করে রয়েছে লেজ। এই দোকানে সিঙ্গারাও নাকি দারুণ খেতে। এখানে দেখলাম বেশ কিছু মিষ্টিও ছিল। মানে একটা ইন্ডিয়ান স্টোরে এলে তুমি গ্রসারি থেকে শুরু করে নোনতা মিষ্টি সব কিছুই পেয়ে যাবে। তবে সব দোকানে যে সিঙ্গারা মিষ্টি পাওয়া যায় তা কিন্তু নয়, সাবার্বের যে বড় দোকানগুলো আছে সেগুলোতেই এগুলো পাওয়া যায়। আমাদের আজকে অনেক কিছু কেনার ছিল, তাই আমাদের বিশাল মার্কেটিং হয়ে গেল। আমরা গাড়িও নিয়ে আসিনি, দেখি এগুলোকে কি করে বাড়ি নিয়ে যায়। আপাতত মনীষা একটা ট্রলি দিল, সেটার মধ্যেই সব মালপত্র ভরছি। আলটিমেটলি এটা করেই আমাদের বাড়ি নিয়ে যেতে হবে। বাজারপত্র করে সব কিছু ঢোকানো হয়ে গেছে। এরপর বাড়ি গিয়ে রান্না হবে মাটন। দুপুরে আজকে হবে মাটন ভাত। বাড়িতে এসেই লেগে পড়েছি আমরা মাটন রান্না করতে। মাটনের ঝোলে তো একটু আলু না দিলে হয় না, আর আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিলে খেতে বেশ ভালো টেস্ট হয়। দুজনে মিলে লেগে পড়ে মাটনটা বেশ তাড়াতাড়ি আমরা নামিয়ে দিলাম। এখন কষানো চলছে, আরও একটু কষানো হবে, তারপর কষানো হয়ে গেলে প্রেসার কুকারে ঢুকিয়ে দেব। মাটন এখন প্রেসারে বসে গেছে, আর এদিকে রাইস কুকারে ভাত রান্না হচ্ছে। মাংস কমপ্লিট, যা সুন্দর গন্ধ বেরিয়েছে। আর সাইডে মনীষা বানিয়েছে এই পটল আলুর ভাজা। আজকের বাইরের ওয়েদার দারুণ সুন্দর, বেশি গরম নেই, অল্প ঠান্ডা ঠান্ডা ভাব আর এইরকম রোদ। সেজন্য আমরা ঠিক করলাম আজকে বাইরেই খাওয়া যাক, বেশ একটা পিকনিক পিকনিক ফিলিং হবে। খেতে বসে পড়েছি আমরা, সাথে রয়েছে স্যালাডও। গরম গরম ভাত একদম রেডি। মনীষা আজকে মাটনটা দারুণ বানিয়েছে। আমি একটু পেঁয়াজ আলু কেটে সাহায্য করে দিয়েছি বটে, কিন্তু পুরো রান্নাটা ওই করেছে। অসাধারণ রান্না করেছে, ঠিক রবিবার দুপুরে যেরকম মাটন ভাত হওয়া উচিত সেরকম।
খেয়ে দেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। একটা দারুণ উইকেন্ড কাটালাম। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।